আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি হলুদ মরিচ প্রত্যেকটা মানুষের প্রয়োজন হলুদ মরিচের গুঁড়া নামে আপনি কি ইটের গুঁড়া খাইতেছেন দেখেন আজকের ভিডিওটি যা সব প্রত্যেকটা ভাই বা প্রত্যেকটা মানুষকে আমি বলবো অবশ্যই হলুদের মরিচের গুঁড়া আপনারা কিন এগুলা বাঙ্গাইলন যেগুলা বাজারে কিনতেছেন এগুলার ভিতরে ইটের গুঁড়া বড়া তো আজকের ভিডিওটি দেখেন এই ইটের গুঁড়া নিয়ে হলুদের গুঁড়ার ভিতরে কিভাবে ইটের গুঁড়ার ভেজাল দেয় আজকের ভিডিওটি দেখেন ভোক্তা অধিকারীদেরকে কি শাস্তি দিল সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবে ধন্যবাদ সবাইকে মনে করেন উপরে স্তরের যে রংটা ভিতরের রং অন্য অন্যরকম কারণ কি উপরের অংশ খুব চমৎকার তাই না রংটা আচ্ছা নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার অনেক কাস্টমারের কমপ্লেন ইটের খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন আমাদের কনসার্ন দুই জায়গায় একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ তাই না আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন সেটি কি আটার সাথে শুধু আটা দিলে এটি তো অপরাধ কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন এর তো মানুষের স্বাস্থ্য সঙ্গী থেকে যাবে আচ্ছা এই আলাদা রং হয়ে যাচ্ছে যে কালার দুইটা হলো কেন বলেন জি আলাইকুম আপনার দোকান এটা আপনাকে থাকতে বলা হয়েছে মনে করেন আমি এক কেজি হলুদের গুঁড়ে করবেন না করবেন তো তার মানে আপনার নাম কি আরমান হোসেন আপনার বয়স কত আনুমানিক আঠারো বছর হলেই তো আপনি দায়িত্বশীল হয়ে গেছেন তাই না বাংলাদেশের নাগরিক এখন এই হলুদের গুঁড়া আর কি কি গুঁড়া দেখতেছি আমরা এখানে মরিচের গুঁড়ে ধনের গুণে আর হলুদের গুঁড়ে আপনার এখানে বাটি আছে না বাটি বাটি আছে নিয়ে আসেন একটা বাটি নিয়ে আসেন তো আর একটু পানি নিয়ে আসেন আচ্ছা আপনি এক কাজ করেন হলুদের গুঁড়াটা নিয়ে আসেন একটু নেন অল্প একটু নিয়ে আসেন হলুদের গুঁড়া নিয়ে আসেন এইখান থেকে নেবেন বিক্রি তো করতেছেন এখান থেকে তাই না হলুদের কোনটা ওইটা এটাও আছে এতগুলো দেবেন দেন ওকে ঠিক আছে আপনি হ্যাঁ আপনি পানি দেন এখানে একটু পানি দেন তো দেখি ঠিক আছে এখন একটু কি করতে হবে গোলা দিবেন আপনি কিছু দিয়ে কাঠি দিয়ে দেয় আসছে আসছে পড়েন ঠিক আছে রাখেন হ্যাঁ নিচে নাকি থাকে ওই স্তর হলুদের বোনের মধ্যে আচ্ছা নিচে একটা কালো কি যেন কাছে আসেন আপনি হুম আচ্ছা মনে করেন উপরে স্তরের যে রঙটা ভিতরের রং কোনো অন্য রকম কারণ কি ফিনিশিং হয় নাই তা আমরা একটু ফেলে দেবো কোথায় ফেলে দেবো এটা ফেলে দেবো সমস্যা নাই উপরের অংশ খুব চমৎকার তাই না রঙটা আচ্ছা নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার হয় যে থানের লেয়ারটা আলাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে নড়েন না নড়েন না আলাদা করে দিই আর একটু পানি দেন পানির কালারটা আলাদা হয়ে যাচ্ছে উপরে ঠিক আছে আপনার নাকি ইঁটের খোয়া আছে না তিন নম্বর ইঁট ওটা ভেঙে একসাথে মিক্স করে দেন এবং তার সাথে কিছু রং দেন আটা দেন কোথায় হয় এখনো শুরু করেননি কিন্তু অনেক কাস্টমার তো কমপ্লেন দিচ্ছে আমাদের কাছে গুনে ময়দা তার সাথে কিছু রং মিশিয়ে সাথে দেখাচ্ছে বেশি পরিমাণ করেন ময়দাও যদি দেন এই হলুদ কত করে কেজি বিক্রি করেন দুইশো আশি তিনশো টাকা কেজি আর ময়দা কেজি কত টাকা ষাট টাকা কেজি তাহলে তো অনেক লাভ হচ্ছে আচ্ছা ময়দা যদি দেন তবু ক্ষতি মানে ক্ষতি হচ্ছে না স্বাস্থ্যগত ঝুঁকি নেই কিন্তু ইটের খোয়া যদি দেন তাহলে তো ক্ষতি করে কি বা টেক্সটাইল কালার যদি মিশ দেন তার সাথে না আমরা উপরের কালার একটু ভিন্ন হতে পারছি দেখি একটু ফেলে দিই উপরের অংশর নিচের অংশ কি খবর

এখানে পানি দেন এখানে ঠিক আছে অনেক কাস্টমারের কমপ্লেন হ্যাঁ এটি দেন ইটার খোয়া তার সাথে আটা আবার রং মিক্সিং করেন আচ্ছা আমরা একটু দেখি এটা আর একটু পানি দেন

এভাবে আছে মহাজন এখনো লেখেন নাই আমাদের কনসার্ন দুই জায়গায় তাহলে তো এটা খুবই খারাপ কাজ তাই না আর একটা হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন সেটি কি আটার সাথে শুধু আটা দিলে এটি তো অপরাধ কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন এর তো মানুষের স্বাস্থ্য সঙ্গে থেকে যাবে উপরের অংশগুলো আমরা একটু ফেলে দিতে চাই দেখি আচ্ছা এই আলাদা রং হয়ে যাচ্ছে যে কালার দুইটা হলো কেন বলেন

একসাথে করেন কেন আলাদা করেন না কেন হ্যাঁ কোন রকমের কিছু নেই ফিনিশিং হয় ফিনিশিং হোক সমস্যা নেই আমাদের কনসার্ন আমার কনসার্ন আমার উদ্বিগ্নের বিষয়টা হচ্ছে যে দুই রকম কালার আসছে তার মানে কি আটা দিয়েছেন অল্প দিয়েছেন আটা নাই মরিচ দেওয়া

দিনে যদি ভাঙেন তাহলে তো সবাই জানেন জিনে ফেলবে আপনার ব্যবসা বিক্রি কি দিনে হয় না রাত্রে হয় রাত্রে কম হয় কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে সারা রাত কি বিক্রি হয় সারা রাত বিক্রি হয় কিন্তু একটু সন্দেহজনক মনে হচ্ছে উপরে গাঢ় রং ছিল নিচে রংটা একটু লাল কমেছে